Hello viewers, চলুন দেখা যাক অত্যধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণত প্রত্যেকেরই ফোনে তার নিজস্ব কিছু বিষয় থাকে, সেটি video হতে পারে, ছবি হতে পারে বা অন্য কোনো ডকুমেন্ট হতে পারে। তো এই বিষয়টি সাধারণত বিভিন্ন উপায় দেখিয়ে আমাদের অনেক কিছু হ্যাক হয়ে যায়। তো আমরা সেই হ্যাক কিভাবে হতে পারে, তো এই হ্যাক রক্ষা করার জন্য আমাদের কিছু পন্থা অবলম্বন করলেই আমরা সেসব হ্যাক থেকে বাঁচতে পারি। এর জন্য আমরা যেটি করব, প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাব। দেন আমরা উপরে যে থ্রি ডট মেনু আছে সেখানে ক্লিক করব। থ্রি ডটে আসার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে আসব। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইট সেটিংস, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক বিষয় আছে যেগুলো আমরা থার্ড পার্টি বিভিন্ন অ্যাপসকে অনুমোদন দিয়ে রেখেছি। তো এই বিষয়টি অত্যধিক গুরুত্বপূর্ণ। সেই অনুমোদনগুলো আপনাকে অবশ্যই ব্লক করতে হবে। যেমন সাউন্ড আমরা অফ করে দিতে পারি। দেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্যামেরা। এই ক্যামেরা যদি আপনার অন থাকে, সেক্ষেত্রে আপনার যত ধরনের video আছে, বিভিন্ন যে সফটওয়্যার আছে থার্ড পার্টি সফটওয়্যার, সেই সফটওয়্যারগুলো ইনস্টল দেওয়ার সাথে সাথে যেহেতু আপনার পারমিশন দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো সে কালেক্ট করে ফেলতে পারবে। তো এই জন্য আমরা অলওয়েজ এটা অফ করে রাখবো। তার মানে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা ব্লক, মোট কথা আপনার কোনো video তারা আপনার ফোন থেকে কালেক্ট করতে পারবে না। বা এখানে আপনার লোকেশন, এখানে মাইক্রোফোন, এখানে আরও অনেক বিষয় আছে যেগুলো সেন্সিটিভ বিষয় থাকে, সেইগুলো আমরা দেখে দেখে অফ করে রাখবো। যার ফলে এখানে দেখছেন থার্ড পার্টি কুকিজ, এইগুলো অবশ্যই এখানে থার্ড পার্টি, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালো থার্ড পার্টি কুকিজ, এটা অবশ্যই আপনাকে block third party cookies in এটা দিয়ে রাখতে হবে। দেন এখানে আপনি সাউন্ড, অবশ্যই সাউন্ডটি আপনাকে অফ করে দিতে হবে। তারপরে আরও যে বিষয়গুলো আছে এগুলো আপনারা দেখে দেখে এগুলো আপনার ফোনের সবগুলো ব্লক করে রাখবেন, যাতে করে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপস ইনস্টল দেওয়ার সাথে সাথে আপনার কোনো তথ্য যাতে চুরি করতে না পারে বা হ্যাক করতে না পারে। আশা করি এই বিষয়টি আপনাদের খুবই কাজে লাগবে এবং সবার ফোনে এই সেটিংসটি করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।